চ্যানেল। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কানু হালদার ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো গাইস, আজকে 1 জানুয়ারি 2025। তো 2025-কে সবাই সেলিব্রেট করছো অবশ্যই, আর আমরাও করছি। আর এই 2025 সালের মানে নতুন 25 সাল পড়েছে, যার জন্য নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাতে হয়। তো আমার সমস্ত বন্ধুদেরকে জানাই 2025 সালের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন গাইস। আমাদের গান আছে 58 গেট হাওড়া। তো আমরা হাওড়াতে যাচ্ছি, আর এখন আছি আপাতত নৌকা লোড হচ্ছে আমরা শ্মশান, এখানে এটা হচ্ছে বুরুল শ্মশান। তো এই বুরুল শ্মশানে নৌকা লোড হচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি এখন। আর যাবো হাওড়া জেলা, মানে 58 গেট, একদম পুরো নদীর কোলে। তো নদীর কোলে অনেক পিকনিক করে সবাই, আমরা প্রতি বছর যাই, দেখতে পাই। তো এবছরও তোমাদেরকে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। তোমরা চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো গাইস, 58 গেটের মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর নদীর কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। পুরো শেষ, মানে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছ গাইস,
তো দেখতে পাচ্ছ দুজন দুজনকে ব্লগ করছি। কারণ যখন দাঁড়িয়ে আছে ও ব্লগ করছে, ও আমাকে ব্লগ করছে, আমি ওকে ব্লগ করছি। তো ব্লগের মধ্যে অনেকদিন পর দুজনেও ব্লগ নিয়ে এসেছি।
তো গাইস অনেকদিন পরে, সত্যি অনেকদিন পরে আমরা ব্লগ করছি। আর কৃষ্ণদা ওখানে ব্লগ করছে দেখতে পাচ্ছ, আমিও ব্লগ করছি। তো অনেকদিন বাদেই ব্লগ করছি, মানে ব্লগ টোটালি মানে আমরা টোটালি বন্ধ করে দিয়েছি না করার মতো, মানে সময় পায় না। তো চলো, আমাদের গাড়িটা লোড হচ্ছে এখন, মানে নৌকাটা লোড হচ্ছে, গাড়িটা খালি হচ্ছে। তো চলো নদীর কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। তো গাইস নৌকাটা লোড হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, আর আমাদের স্টাফরা ভেতরে ঢুকে গেছে। আর সুভাষবাবু, কবিরবাবু, সন্টুদা, অর্ণিতা কাজ করছে। তো চলো দেখতে থাকো।
নদীর পাড়ে এত সুন্দর পিকনিক হচ্ছে আজকে 1 জানুয়ারির দিনে, এত সুন্দর মানে পিকনিক হচ্ছে কি বলবো। তো ব্লগ হয়তো কারণটা নেয়নি, ও তোমাদেরকে দেখাবে কি করে জানি না, নিয়েছো যাই হোক।
আমি নিয়েছি তো।
তো চারিদিকটা প্রচুর পিকনিক হচ্ছে, মানে প্রত্যেকটা গ্রুপ মিলে একটা করে পিকনিক হচ্ছে। তো আমি আস্তে আস্তে কিছু ভিডিও নিয়েছি আর কি, তোমাদেরকে দেখাবো আমার ব্লগে। প্রচুর মানুষ রয়েছে। আর এই যে আমরা উঠেছি, এই যে আমাদের মানে নৌকো দাঁড়িয়ে আছে, তো নদী এই এখান থেকে উঠে মাত্র এই যে মেলা দেখো, এদিকে এই যে মেলা। তো চলো মেলার ভিতরে যাবো, মেলার ভিতরে পরিবেশটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো গাইজ এখানে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাসমেলার ঠাকুর। আর রাসমেলা তো অনেকদিন আগে হয়ে গেছে, আর এটা 58 গেটের রাসমেলা। রাসমেলাটা একটু দেরি করেই হয়। আর এটা প্রায় এক মাসের মেলা। আর প্যান্ডেলটাকে দেখে, প্যান্ডেলটা এত সুন্দর প্যান্ডেল করেছে গাইজ, দেখতে পাচ্ছ। গোপীদের বস্ত্র চুরি, অনন্ত সজ্জা। আর প্যান্ডেলের দৈর্ঘ্য দেখতে পাচ্ছ গাইস, ওয়াও।
এখন বন্ধ বলে।
ওদিকে আরো আছে।
হ্যাঁ, তাহলে ঢুকলো কি করে?
হবে। আর এদিকে রয়েছে মেলার দোকানপাট সব রয়েছে চারিদিকে, এদিকেও রয়েছে। তো যাবো একটু আমরা পরিদর্শন করতে।
কি কিনছে ওখানে?
তো চলো দেখি কি আছে।
ও আবার ডাকলা বল।